জানেন যে গত শুক্রবার সম্ভবত গত পরশু সোহরাব ব্যাপারী নামে দোহার থেকে এসে তার পরিবার পরিজনের জমি অর্থাৎ পূর্বপুরুষের জমি দেখতে এসে নিখোঁজ হয়েছেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমি আজ এসেছি সেই স্থানটিতে, যদিও তাকে খোঁজা হয়েছে। এবং এই যে যে কাশবন দেখতে পাচ্ছেন, এই জমিটি হচ্ছে তাদের, এখানেই তাদের জমি রয়েছে। এবং এই যে কাশবন দেখতে পেয়েছেন, এর ভিতর দিয়ে আসার পথে তিনি আর পথ খুঁজে পাননি বা তাকে আর তিনি আর তার ঠিকানায় পৌঁছাতে পারেননি। তো আপনাদেরকে আজ আমি দেখাবো সেই স্থান যেখানে এসে তারা ভিড়েছিলেন প্রথম নৌকা নিয়ে, এবং তারপর এবং প্রত্যক্ষদর্শী এক ভাইয়ের সাথে কথা বলবো যে কি হয়েছিল, সব যতটুকু সে জানে তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। তো সাথে থাকুন, আপনাদের নিয়ে যাচ্ছি সেই টোটাল ঘটনাটা জানাতে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে দোহারের তিন ব্যক্তি এসেছিলেন তাদের জমি দেখতে এবং তার ভিতর থেকে তাদের এক ভাই
বা প্লাস চাচা।
চাচা নিখোঁজ হয়ে যায়। তো আমরা সেই স্থানটিতে এসেছি যেখানটাতে ওনারা এসে নৌকা ভিড়িয়েছিলেন, এই সেই স্থান।
এই পাশে দেখতেছেন একটা নৌকা।
এবং আর এই যে বাবার বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে তারা বিশ্রাম নিয়েছিল, পানি খেয়েছিল। এবং আমরা সেই প্রত্যক্ষদর্শী ভাইয়ের কাছ থেকে যতটুকুন সে দেখেছে, তাদের কাছে যতক্ষণ ছিল সেই বর্ণনা এবং তারা যতটুকুন শুনেছে তার কাছ থেকে আমরা জানবো। ভাই, আপনার নাম?
আমার নাম শাহিন।
শাহিন ভাই, একটু বলেন আমাদের আসলে ঘটনাটা কিছু।
আসলে মানে ঘটনাটা হচ্ছে এরকম, মানে ওনারা জমি দেখার জন্য আসে, মূলত বাপ দাদার সম্পদ।
হুম
তাদের জমি দেখা আসার পরে তারপরে ওনারা ওনার জমি দেখতে গেছে, হয়তো একটা ভাইস্তে বা ভাই, আমরা প্রপার হয়তো জানিও না যে কি সমস্যা।
হুম
তো জানি যে পরে উনি যখন বৃদ্ধ মানুষ নার্ভাস হয়ে গেছে, নার্ভাস হয়ে যাওয়ার পরে করে এই মুহূর্তে মানে সে নার্ভাস হয়ে যায় মুরব্বী, বয়স বেশি হওয়ার কারণে বা ডায়াবেটিস আছে, বয়স তো 60 আপ হবে, 60 আপ, 60 আপ হবে।
হুম বয়স বয়স কিরকম হবে? 60।
তো যখন নার্ভাস হয়ে যায় বলছে যান ভাওরে পানি খান, আর 10 মিনিটের ব্যাপার, এই ভাওরে আসে না আসে না, তার নিকটস্থ লোক মানে ভাইস্তা বা ভাই যা বা প্রতিবেশী যারা আইছে তারা তাকে খুঁজে পাওয়া যায়। তাহলে যে এই 10টা বেজে যায়, 10টা পরে তো রোদ, রোদ প্রখর রোদ থাকে, বিশেষ করে বৈশাখ মাস বা এখন তো রোদের প্রখর তাপ, বৃদ্ধ মানুষ তো আর অত তাপ প্রখর তাপ নিতে পারে না।
হুম হুম
সেক্ষেত্রে বলছে আপনি যা বাহরে পানি খান, এটা হলো সেই এই বাহর, এটা হলো সেই মাহবুব ভাই এক ভগের ছেলে, পানি খায় প্লাস তাদের জমিতে।
এই মানে এখান থেকে নাইমে প্রথমে এসে তারা পানি খাইছে, চকে গেল জমি দেখতে।
তারপরে পরে আর খুঁজে পায় না, খুঁজে পায় না। পরে প্রপারে মাহবুব ভাই খুব শিক্ষিত মানুষ, আর লোক আছে ওনার নাম আমি জানি, শিক্ষিত মানুষ, তার বাসায় ফোন দিছে যে হে আবার বাসায় গেল কিনা, মেম্বারে ফোন দিছে।
হুম
এইভাবে খুঁজতে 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 লাস্ট পর্যায়ে তাকে আর পাওয়াই গেল না। মানে এটা হলো শুক্রবারের ঘটনা সম্ভবত, শুক্রবার।
আচ্ছা আচ্ছা,
তারপরে কালকে ছিল শনিবার, শনিবারে আমরা drone camera plus helicopter plus লোকের প্রচেষ্টা, কারণ 200-300 লোকের মতো লোক, তাদের প্রচেষ্টা এই 100 লাশ পর্যন্ত এ পর্যন্ত তাকে পাওয়া যায় না এই লোক আহিনি।
হ্যাঁ,
তখন তার শরীকান্ত্র বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে চিন্তা ভাবনা করতেছে।
বিষয়টা তো আপনারা জানলেন। আমি আজ এসেছিলাম যে এই স্থানটাতে যেখানটাতে হারিয়েছে, এটা হচ্ছে আমরা যেখানে আসছি এটা এই চরভদ্রাসনের ভিতরে এবং চরভদ্রাসনের শেষ সীমানা।
যেখানে ঝাউকান
আপনাদের যদি একটু দেখাই আমি, যদিও সূর্যের আলোর দিকে ওই যে বালুর চকটা দেখতে পাচ্ছেন, আমরা একটু জুম করে দেখাই আপনাদের। সেটা হচ্ছে মৈনট যাওয়ার সময় যে বালুর ট্যাগটা পড়ে সেটা, অর্থাৎ ওই একদম আমরা মৈনটের কাছাকাছি বলা চলে।
হ্যাঁ, ময়নুটি এই পাড়ার ওপার
এই চরটা পার হলেই মৈনট। আর এটা হচ্ছে চরভদ্রাসনের শেষ সীমানা। আমি এইটা একটু দেখাই আপনাদের। এই যে বিস্তীর্ণ ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন, আমরা আদার বাজার থেকে প্রায় 8 থেকে 10 কিলোমিটার, 8 থেকে 9 কিলোমিটার ভেতরে চলে আসছি।
সবুজ আবরণ প্লাস ভুট্টা, 8-9 কিলো, 9
এবং এখানে কিন্তু একদম শুধু জমি আর জমি, ফসল আর ফসল, কিন্তু আর কিছু নেই। তো আমরা যেটা বুঝতে পারলাম যে উনি হয়তো বয়স ছিল এবং ক্লান্ত হয়ে পড়ছিল।
বয়স ক্লান্ত হয়ে পড়ছে,
তো উনি একা আসতে গিয়েই হয়তো রাস্তা ভুল করে বা কি হয়েছে আসলে এটা সৃষ্টিকর্তা ভালো বলতে পারবেন।
রাস্তা ক্রস ভুল করবে,
তো কিন্তু প্রত্যক্ষদর্শী হিসেবে ভাইদের কাছ থেকে আমরা যেটা পেলাম যে প্রথম অবস্থায় তারা নৌকাটা ভিড়িয়ে এখানে এসে রেস্ট করে, রেস্ট করে এরপরে তারা খেতে যায়।
রেস্ট করে জমিতে
ক্ষেত থেকে ফেরার পথে বড় ভাই যখন ক্লান্ত হয়ে যায় বা ওই সোরাব ব্যাপারী সাহেব যখন ক্লান্ত হয়ে যায়, তখন সে এই ভাওরের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু আর তার ভাওরে ফেরা হয়নি,
ক্লান্ত যে রওনা হয়, তাকে এই রওনাটাই যে তার শেষ রওনা হবে এটা আর আমরা বুঝতে পারিনি।
বুঝতে পারেনি।
তারপরে বিভিন্ন ওয়েতে তাকে খোঁজা হয়েছে, কোনো ওয়ে লাস্ট পর্যন্ত কাজে আসে নাই।
এখন আসলে এটা
আর আরেকটা কথা হলো, মেইন কথা হলো উনি যখন পথ ভুল করবে, এখানে তো লোক জনমানব শূন্য, মানে লোকজন খুব কম।
হ্যাঁ,
আর প্রপার ওয়েতে আমাদের যে কাশবনগুলা, কাশবন যে দেখতেছেন কাশবন, এই কাশবনগুলা 5 ফিটের উপরে, তার মানে একটা মানুষেরও উপর দিয়ে দেখা যায়, আশেপাশে কি আছে বোঝাও যায় না, বোঝাও খুব কষ্ট। এই হলো মূল ওয়েতে এখানে প্রপার হইতে এই জমির বিস্তীর্ণ এলাকার কাহিনী।
কাশবনে
একজন মানুষ প্রবেশ করলে বেশ করা খুবই দুষ্কর, প্লাস আপনার মানুষের মাথার উপর দিয়ে ওঠে, প্লাস মানুষের মাথা উপরে একজন মানুষ তো ওর ভিতরে আছে, এটা বোঝা খুব দুষ্কর,
বের হওয়া মুশকিল। আর আসলে ড্রোন বা হেলিকপ্টার দিয়ে ওইভাবে খুঁজে পাওয়াটা কঠিন ব্যাপার, কারণ উপর থেকে দেখাটা কঠিন ব্যাপার।
কঠিন। হ্যাঁ, খুব, ওটা খুবই কঠিন, খুবই কঠিন।
তবে যেটা সম্ভব হয় যে লোকজন নিয়ে এসে যখন নামছে খুঁজছে,
লোকজন অলরেডি 100-150-200 পরিমাণ, তাদের চেষ্টার কোনো ত্রুটি নাই,
এবং এখন পরিবার আসলে পরিবারের কাউকে আমরা পাইনি এখানে এসে, যে তারা আশা ছেড়ে দিয়েছে কিনা বা আরো খুঁজতেছে থাকুক, সে তার পরিবারের কাছে ফিরে যাক, পরিবার পরিজনের কাছে ফিরে যাক, এই প্রার্থনা করি সৃষ্টিকর্তার কাছে, এবং আপনারাও দোয়া করবেন।
এটাই আমাদের কাম্য।
আমি ভালো হইতো যদি ওনার একটা ছবি পেতাম, তাহলে হয়তো আপনার এই ভিডিওতে দিয়ে দিতাম যে উনি যদি অন্য কোথাও যেয়ে থাকে বা অন্য কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সহজ হতো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে নিরাপদে থাকবেন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি।